হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো RB Career Study। তো বন্ধুরা, OBC কেসকে অনির্দিষ্টকালের জন্য আপাতত স্থগিত করা হলো। তো কেন স্থগিত করা হলো সমস্ত কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তাই তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করবে না, খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে তোমরা যারা কলকাতা পুলিশ কনস্টেবল, WB কনস্টেবলের জন্য পড়াশোনা করছো। এবং তার সাথে তোমাদেরকে যেহেতু তোমাদের অনির্দিষ্টকালের জন্য OBC কেসকে আপাতত স্থগিত করা হলো, তো কিসের জন্য করা হলো সমস্ত কিছু বলবো। তাহলে তোমাদের পরীক্ষা কবে হতে পারে সমস্ত কিছু ডিটেলস সহকারে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই একদম স্কিপ করবে না তোমরা যারা বিশেষ করে পুলিশের জন্য পড়াশোনা করছো। এবং বন্ধুরা, তার সাথে বলবো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ বন্ধুরা এই চ্যানেলে কিন্তু আমি সবসময় তোমাদেরকে পুলিশ সংক্রান্ত একদম সঠিক আপডেট দিয়ে থাকি। তাই তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই বলবো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা এই চ্যানেলে সবসময় একদম পুলিশ সংক্রান্ত যে আপডেট একদম জেনুইন আপডেট পাবে, ওকে। এবং তার সাথে বন্ধুরা দেখো, ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, তোমরা অবশ্যই সেখানে যুক্ত হবে। আপডেট কিন্তু সবার আগে টেলিগ্রামেই দেওয়া হয়, তাই অবশ্যই যুক্ত হবে। তো বন্ধুরা, তোমাদেরকে আমি থাম্বনেলে বলেছি যে তোমাদের OBC আপাতত অনির্দিষ্টকালের জন্য কিন্তু বন্ধ করা হলো। কেন বন্ধ করা হলো তোমাদেরকে একদম ইন ডিটেলস একদম অফিসিয়াল আপডেট তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি, দেখে নাও অন স্ক্রিনে। তো বন্ধুরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, দেখে নাও অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, কি দেখতে পাচ্ছ দেখে নাও। এখানে বলা রয়েছে ডায়েরি নাম্বার কত আছে, 34016। কি দেখতে পাচ্ছ, 34016। তো তোমরা হয়তো অনেকেই বুঝতে পারছো যে এটা কোন ডায়েরি নাম্বার। তো এখন তোমরা দেখে নাও এখানে প্রেজেন্ট অ্যান্ড লিস্টেড অন, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো ডেট নেই, ওকে। তো এটা হচ্ছে আজকের স্ক্রিনশট। তোমরা যদি আজকে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে যাও তাহলে কিন্তু তোমরা আজকে এখানে কিন্তু কোনো ডেট দেখতে পাবে না। দেখে নাও এই যে এই ডায়েরির তোমার আগের স্ক্রিনশট দেখে নাও, অন স্ক্রিনে দেখাচ্ছি তোমাদেরকে। তো অন স্ক্রিনে দেখে নাও সেই ডায়েরি নাম্বার কত দেখতে পাচ্ছ, 34016 দেখতে পাচ্ছ অন স্ক্রিনে। দেখো এখানে কি বলা রয়েছে, এখানে কিন্তু দেখো তোমরা দেখতে পাচ্ছ 15/7/2024-এ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের যে কেসটা, যে হিয়ারিংটা সেটা কিন্তু উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। এবং তোমাদের সিরিয়াল নাম্বার কত ছিল, সিরিয়াল নাম্বার দেখো 14 নাম্বার সিরিয়ালে কিন্তু ছিল। তো আপাতত আজকে তোমরা দেখে নাও অন স্ক্রিনে, আজকে যদি তোমরা তোমাদের সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে যাও, তোমরা যদি এই ডায়েরি নাম্বার তোমরা যদি দাও তাহলে কিন্তু তোমাদের যে OBC কেসের কোনো হিয়ারিং ডেট কিন্তু আজকে কিন্তু শো করছে না। কেন শো করছে না? কারণ তোমরা জানো যে দুদিন আগে কিন্তু আমি তোমাদেরকে ভিডিও করেছি যে তোমাদের যে আজকে যে 15 তারিখ, আজকে কিন্তু তোমাদের যে মেন যে হিয়ারিংটা ছিল সুপ্রিম কোর্টে, অর্থাৎ OBC-র যে মেন হিয়ারিংটা সেটা কিন্তু সুপ্রিম কোর্টে ওঠার কথা ছিল, কিন্তু সেটাকে বাতিল করে কিন্তু 22 তারিখে নিয়ে যাওয়া হয়েছে। এবং আজকের ডেটে অর্থাৎ আজকে 15 তারিখ, আজকের ডেটে কিন্তু তোমাদের যে কিছুদিন আগে কলকাতা হাইকোর্ট যে রাজ্য সরকারের যে সার্ভেটাকে যে ক্যান্সেল করা হয়েছিল সেটাকে চ্যালেঞ্জ করে যখন সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, তার কেসটা কিন্তু আজকে ওঠার কথা ছিল, কিন্তু আজকে কিন্তু তোমাদের কেস উঠতেছে না। কিন্তু কবে উঠবে সেটাও কিন্তু জানা যায়নি। কারণ বন্ধুরা, আমাদের যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে গাবাই স্যার আছেন, তিনি কিন্তু আপাতত অসুস্থ হয়ে দিল্লির হাসপাতালে ভর্তি আছেন। তোমাদেরকে দেখাচ্ছি অন স্ক্রিনে, দেখে নাও, একদম নিউজ তোমাদেরকে দেখাচ্ছি, অফিসিয়াল নিউজ। এই যে অন স্ক্রিনে দেখো, এখানে কিন্তু বলা রয়েছে যে অসুস্থ হয়ে দিল্লির হাসপাতালে ভর্তি দেশের প্রধান বিচারপতি গাবাই। ওকে, এখানে কিন্তু গাবাই স্যার কিন্তু তিনি কিন্তু অসুস্থ হয়ে কিন্তু দিল্লির হাসপাতালে ভর্তি রয়েছেন। দেখো, এটা কিন্তু পিটিআই এর সূত্রে খবর কিন্তু, পিটিআই সূত্রে খবর কিন্তু পাওয়া গিয়েছে যে আপাতত কিন্তু প্রধান বিচারপতি কিন্তু অসুস্থ রয়েছেন, তিনি কিন্তু দিল্লির হাসপাতালে ভর্তি রয়েছে। তো তার জন্যই বললাম যে তোমাদের কিন্তু অনির্দিষ্টকালের জন্য আপাতত ওবিসি কেসকে স্থগিত করা হলো। তো অবশ্যই কেস উঠবে, এমনটা নয় যে উঠবে না, কিন্তু মানুষের শরীর তো অসুস্থ হতেই পারে, তার জন্য কিন্তু গাবাই স্যার কিন্তু আপাতত অসুস্থ, তিনি কিন্তু দিল্লির হাসপাতালে ভর্তি রয়েছেন। কিন্তু কবে উঠবে সেটা কিন্তু এখনও লিস্টেড হয়নি। তো গাবাই স্যার যতক্ষণ না পর্যন্ত সুস্থ হচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমাদের ওবিসি কেস আপাতত স্থগিত থাকবে, অথবা 22 তারিখের যে কেসটা আছে, 22 তারিখ যে মেন হিয়ারিং ডেটটা আছে সেটাও কিন্তু পেছোতে পারে। কারণ এই 15 তারিখের যে হিয়ারিংটা রয়েছে, অর্থাৎ রাজ্য সরকার যে চ্যালেঞ্জটা করছে সেকেন্ড চ্যালেঞ্জ, সেটাকে কিন্তু অবশ্যই সলভ করা লাগবে। সেটাকে সলভ না করা পর্যন্ত কিন্তু মেন কেসটা কিন্তু সুপ্রিম কোর্টে উঠবে না, কারণ সেটা কিন্তু কলকাতা হাইকোর্ট বাতিল করেছে, যেটা 100 পয়েন্ট রোস্টার যেটা কেসটা ছিল। ওকে, ওই কেসটা কিন্তু 15 তারিখে ওঠার কথা ছিল, অর্থাৎ আজকে ওঠার কথা ছিল। সেই কেসটাকে কিন্তু আপাতত কিন্তু ওই কেসটা সলভ না করা পর্যন্ত কিন্তু মেন কেস তোমাদের কিন্তু উঠবে না। ওকে, তাই গাবাই স্যার যতক্ষণ না পর্যন্ত সুস্থ হচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপাতত কিন্তু কোনো কেসের হিয়ারিং ডেট কিন্তু আমরা পাবো না। তাই অবশ্যই কিন্তু নজর রাখবো কবে ওবিসি কেসের হিয়ারিংয়ের ডেট দেয়। তো তার জন্যই কিন্তু আমি বলেছি যে তোমাদের দুর্গাপুজোর আগে কিন্তু মেবি তোমাদের কিন্তু পরীক্ষা সম্ভাবনা নেই। ওকে, তাই তোমাদেরকে বলবো যে পড়াশোনা বন্ধ করবে না, অবশ্যই পড়াশোনা চালিয়ে যাও। ওকে, তো একমাত্র পড়াশোনাই পারে তোমাদেরকে সিলেকশন করাতে, তাই তোমরা যাই কিছু হয়ে যাক তোমরা অবশ্যই পড়াশোনা চালিয়ে যাও, পরীক্ষা কিন্তু হবেই। ওকে, তো এই হচ্ছে আপডেট। তো আপডেট যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুরা তোমাদেরকে বলবো তোমাদের বন্ধুদের কিন্তু অবশ্যই শেয়ার করবে, কারণ আজকের কিন্তু এটা আপডেট উঠে এসেছে, আজকে কিন্তু তোমাদের কোনো ওবিসি কেসে হিয়ারিং হবে না। ওকে, হওয়ার কথা ছিল কিন্তু হবে না। ওকে, এই হচ্ছে আপডেট। তো বন্ধুরা thank you for watching RB Career Study, দেখা হচ্ছে আবার নতুন কোনো আপডেটের সাথে। আর অবশ্যই বলবো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।